বন্ধুগণ, আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার ফেনী জেলা। সেখানে সাহায্য করার জন্য, ত্রাণ বিতরণ করার জন্য যারা উদ্যোগ নিয়েছেন তারা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসফ এবং তাদেরকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তারা হলেন শিবচর প্রাথমিক কল্যাণ সমিতি এবং দেশ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই এই ত্রাণ নিয়ে ফেনী জেলার বিভিন্ন দুর্গত এলাকার মানুষের মাঝে বিতরণ করা হয়। এভাবেই রাত দিন অক্লান্ত পরিশ্রম করেছেন এই সংগঠনের কর্মীরা। আসলে তাদেরকে ধন্যবাদ না দিয়ে আমরা পারছি না যে এই যে দেখেন যে সেখানে মানুষের কি হাহাকার, এক মুঠো খাবারের জন্য কিভাবে দাঁড়িয়ে আছে, কীভাবে হাত বাড়িয়েছে। এই জন্য আসলেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। এই পানির ভিতর দিয়েও তারা এই বিভিন্ন দুর্গত এলাকায় গিয়ে ত্রাণ বিতরণ করছেন। আসলে এই সংগঠনটি যে কোনো ভয়াবহ বাংলাদেশের যে কোনো সমস্যায় এরা এগিয়ে আসে। এই জন্য এই সংগঠনটিকে ধন্যবাদ জানাচ্ছি।